আজকে আমাদের আলোচনায় পশ্চিম kenia য় লুও উপজাতির সামাজিক জীবনের কিছু কথা নিয়ে। বিশ্বে হাজারো জনজাতি উপজাতি রয়েছে, সবাই নিজস্ব নিয়ম এবং রীতিনীতি আছে। এদের মধ্যে বেশিরভাগই প্রাচীন জনজাতি, যারা সমাজের মূল স্রোত থেকে নিজেদের দূরে রাখতে স্বচ্ছন্দ বোধ করে। এদের আচার আচরণও অদ্ভুত, অবাক করা। যেমন পশ্চিম kenia লুও উপজাতি, এদের মধ্যে প্রচলিত রীতি হল মৃতদের সঙ্গে বসবাস করা। এই জাতিদের অনেকে জোনাগি বা ওনাগি বলেও ডাকে। এদের দেখা যায় পশ্চিম kenia ছাড়াও uganda এবং উত্তর tanzania র কিছু এলাকায়। একসময় লুয়োদের মধ্যে প্রচলিত প্রথা ছিল, যে মহিলার স্বামীর মৃত্যু হয়েছে সেই মহিলাকে রাতে স্বামীর মৃতদেহের সঙ্গে ঘুমাতে হবে। লুয়োদের মধ্যে প্রচলিত বিশ্বাস, রাতে সেই মহিলা যদি স্বপ্নে দেখেন তিনি মৃত স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন, তবে তিনি সমস্ত বন্ধন থেকে মুক্তি পেতে পারেন এবং তারপর তিনি পুনরায় বিবাহ করতে পারেন। লুও জনজাতির মধ্যে যারা আত্মহত্যা করেন তাদের জন্য রয়েছে এক বিশেষ শাস্তি। একটি নির্দিষ্ট জায়গায় ওই আত্মহননকারীর দেহ গাছে ঝুলিয়ে রাখা হয় এবং নামিয়ে আনার আগে তার দেহে বেত্রাঘাত ও চাবুক মারা হয়। ওই মৃতদেহকে তারা গন্ডা বলে ডাকে।